গানটা বন্ধ, গানটা বন্ধ, এই গান বন্ধ। ধন্যবাদ। চমৎকার একটি ফুটবল ফাইনাল উপভোগ করলো আজ ফতুল্লাবাসী। আমরা আর বিলম্ব করব না, যেহেতু আমরা অনেক রাত্র হয়ে গেছে। আমরা ফাইনাল পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি যত দ্রুত সম্ভব শেষ করব। আমি দর্শকদের অনুরোধ করব আপনারা সবাই স্টেজের সামনে চলে আসেন। আমি দুদলের খেলোয়াড়দের অনুরোধ করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা শেষ করে তারপর প্রয়োজন আপনারা একসাথে আনন্দ করবো আমরা। আমি দুদলের প্লেয়ারদের, ফতুল্লা রাইজিং ক্লাব এবং এলজিএম এর দু দলের প্লেয়ারদের অনুরোধ করব আপনারা সবাই স্টেজের সামনে এসে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি শেষ করার জন্য আমাদের সহযোগিতা করবেন। আমি আয়োজক কমিটির দৃষ্টি আকর্ষণ করছি এলজিএম কে এলজিএম কে নিয়ে আসার জন্য তারা আনন্দে মাঠের অন্য প্রান্তে চলে গেছে। আপনারা সবাই স্টেজের সামনে চলে আসেন, আমরা একসাথে আনন্দ করবো। আসেন সবাই স্টেজের সামনে চলে আসেন, একসাথে আনন্দ করবো। পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ করে আমরা আনন্দ করবো। আমি আয়োজক কমিটি দৃষ্টি আকর্ষণ করছি আজকের ম্যান অফ the match এবং ম্যান অফ the series তারা নেওয়ার জন্য নামগুলো গুলো আজকে যারা বিজয়ী হয়েছেন এলজিএম, আজকের এই ফাইনাল খেলার প্রধান অতিথি আমাদের ফতুল্লা থানা বিএনপির বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রুহুল আমিন শিকদার, জনাব রুহুল আমিন শিকদারকে ক্রেস্ট দিয়ে রুহুল আমিন শিকদার হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নিয়াজ মোহাম্মদ নিলয় ভাই। নিয়াজ মোহাম্মদ নিলয় ভাইকে রুহুল আমিন ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো। ছবিটা নিয়ে নেন। ধন্যবাদ ভাই। তারপর।
আমারটা হৃদয় দাও, রিপনে, রিপন দাও, রিপন।